বন্ধু আয়। আকাশ আমায় হাত বাড়িয়ে ডাকলো কাছে আয়, মেঘের সাথে ভাসিয়ে নিয়ে যাবেই সে আমায়। বৃষ্টি এসে বলল কাছে ভিজিয়ে দেবে জলে, সূর্য তখন মিষ্টি হেসে জড়িয়ে ধরে বলে, আমরা তোমার বন্ধু হব, গল্প করি এসো, গল্প তোমার লাগলে ভালো একটু ভালোবেসো। শিশির ভেজা ঘাসের পরে চরণখানি রেখে, সবুজ পাতার চিরনবীন সবুজ মনটা দেখে, যদি তোমার বন্ধু হতে ইচ্ছে মনে জাগে, সুখ দুঃখের গল্প যদি শুনতে ভালো লাগে, আসতে পারো বন্ধু তোমার রঙিন পৃথিবী, তোমার আমার সবার মনেই আঁকে এমন ছবি।